আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা বইয়ের এখন নমুনা 3 পৃষ্ঠা 5-এ আছি। আমরা আজকে এটা সম্পর্কে শিখব। কাহারগঞ্জ উচ্চ বিদ্যালয়ের দেখো বাংলা বিষয়ের শিক্ষক জিনাত শারমিন নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি দলীয় অ্যাসাইনমেন্ট দিয়েছেন। অ্যাসাইনমেন্টের ইমেলের মাধ্যমে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা এভাবে ইমেল পাঠিয়েছে। দেখো প্রতি হলো টু কার কাছে, দেখো আমরা জিনাত শারমিন নবম শ্রেণীর শিক্ষক তিনি, তার কাছে পাঠাইতে হবে। তাহলে তার একটা ইমেল অ্যাড্রেস। বিষয় স্থানীয় পুরাকীর্তির পরিচয়। শ্রদ্ধেয় ম্যাডাম, আপনার নির্দেশনা অনুযায়ী দলগতভাবে প্রস্তুত করে অ্যাসাইনমেন্টটি এখানে সংযুক্ত করা হলো। আমাদের অ্যাসাইনমেন্টের ব্যাপারে আপনার মতামত পেলে তা সংশোধন করে আবার মেইলে পাঠাতে পারবো। শ্রদ্ধা ও শুভেচ্ছা সহ নবম শ্রেণী দল 1। তাহলে এভাবে একটা গ্রুপ ওয়ার্ক মনে করে ছিল, তো শিক্ষার্থীরা গ্রুপ ওয়ার্ক করে শিক্ষককে ইমেল করে পাঠিয়ে দিয়েছে। এখন দেখো তাহলে এটা কিন্তু একটা ইমেল। তোমরা কিন্তু যদি তোমাদের কখনো বলে যে ইমেল লিখতে বলে কোনো বিষয় নিয়ে, তাহলে তোমরা এভাবে বাংলা ইমেল গুলো আসলে এখানে এভাবে প্রতিটা এটাতে টুই থাকে, এখানে ইংলিশে এগুলো কখনো চেঞ্জ হয় না। এখানে সাবজেক্টের ঘরে তুমি বিষয়টা লিখবা, এটা তোমাকে বাংলায় লিখতে পারবা, ঠিক আছে? তো এটা তোমরা বাংলায় লিখতে পারবা, তবে টু লিখবা এখানে টু, আর এখানে সাবজেক্ট লিখবা। সাবজেক্টের কথাটা বাংলায় লিখে দিতে পারবা, তুমি এখানে সাবজেক্ট থাকবে, মানে এটা তোমাকে লিখতে হয় না, ওটা ওখানে ইমেলের ফরম্যাটে দেওয়াই থাকে। আর ইমেল অ্যাড্রেসটা তোমরা এমন ভাবে লিখবা যেন কোনো ক্যাপিটাল লেটার না থাকে এবং স্পেস না থাকে, তোমরা একসাথে দিয়ে লিখবা, যে কারো নামে একটা ইমেল অ্যাড্রেস এবার লিখতে পারবা। আর তোমাদের অনেকে আবার ইমেল অ্যাড্রেস থাকতে পারে, তোমরা এভাবে তোমরা জানবা যে কিভাবে ইমেল অ্যাড্রেসটা লিখে সাবজেক্টের বিষয়ের কথাটা লিখে তোমরা এই ইমেলের বিষয়টা একটা প্যারার মধ্যে সুন্দর করে লিখে দিবা। এবং আমরা কিন্তু ইমেল লিখতে পারি। তোমরা ইমেল লেখাটা তাহলে দেখো শিখে গেলা। এখন আমাদের কাজ হলো এখানে দেখো আমরা একটা ছক পূরণ করবো। এখানে একটা ছক দেওয়া আছে, আমাদের কাজ হলো আমরা এই ছকটা সুন্দর করে পূরণ করব। এখন এই ছকটা পূরণ করার জন্য দেখো আমাদের কি করতে হবে, যে এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। দেখো এটা কিন্তু যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, কারণ ইমেল করা হয়েছিল। যোগাযোগের কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে? মোবাইল ফোন বা কম্পিউটারে ইমেল সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এই যোগাযোগের উদ্দেশ্য কি দেখো, শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট জমা দেওয়া। মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট জমা দিয়েছে। তোমরা অনেকে অ্যাসাইনমেন্ট জমা দাও। তো এই যোগাযোগের আর কোনো মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? আসলে আরো লিখিত মাধ্যম যেমন কাগজ, কলম, পেন্সিল ইত্যাদি ব্যবহার করা যেত। তাহলে তোমরা আমরা এভাবে যদি আমরা এটা ক্ষেত্রে আমরা আরো এভাবে সুন্দর করে যোগাযোগ করতে পারতাম। যে সাধারণত কি করা যায় বলতো, লিখিত যোগাযোগের জায়গায় আমরা এখানে দেখো যান্ত্রিক মাধ্যমে আমরা লিখিত মাধ্যমে যোগাযোগ করতে পারবো। তোমরা সরাসরি অ্যাসাইনমেন্টটা লিখে টিচারের রুমে গিয়ে সরাসরি তোমরা দিতে পারো লিখে নিয়ে। আমরা এইভাবে কাজটা করা যেতে পারি। এখন আমাদের কাজ কি দেখো তাহলে, এখন আমাদের কাজ হলো এখানে আরেকটা বিষয় দিয়েছে, দেখো এখানে আরেকটা বিষয় দিয়েছে, এটা সম্পর্কে আমরা শিখবো যে রাহেন সাহেব একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন, তার অফিসে জরুরি মিটিং চলছে, একজন সহকর্মী অনলাইনে মিটিং এ যুক্ত হয়েছেন। দেখো এখানে সে অনলাইনে মিটিং এ যুক্ত হচ্ছে, এরা সবাই অফিসে বসে আছে। তোমাদের এখানে কাজ হলো এই ছকটা পূরণ করা। এখানে দেখো একজন ব্যক্তি অনলাইন, এরা সবাই বসে আছে, একজন অনুপস্থিত ছিল, সে একটা কম্পিউটার স্ক্রিনে বা মনিটরে সে নিজেকে এভাবে আনছে অন্য দূরবর্তী স্থান থেকে। তোমরা জানো জুম ক্লাস হয়, ভিডিও ক্লাস হয়, তোমরা অনেকে গান করেছো। এখানে জুম মিটিং এর মাধ্যমে অফিসের মিটিং গুলো সম্পন্ন করা যায়। এখন আমরা তাহলে এটা পূরণ করবো। দেখো কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, যান্ত্রিক মাধ্যমে। এটা যোগাযোগের কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে, কম্পিউটার স্ক্রিনে এই ভিডিও কল সিস্টেম। তোমরা লিখতে পারো কম্পিউটার স্ক্রিন ও ভিডিও কল সিস্টেম, যে কোনো ভাবে লিখতে পারো, অথবা ভিডিও কল সিস্টেম এটা লিখতে পারো, কম্পিউটার স্ক্রিন ব্যবহার করা হয়েছে, বা মনিটর লিখতে পারো, অথবা তোমরা কোনো প্রজেক্টরও লিখতে পারো, যে কোনো ডিজিটাল স্ক্রিন লিখতে পারো, যে কোনো লিখতে পারো। জুম সিস্টেমে ভিডিও কল করা হয়েছে। এই যোগাযোগের উদ্দেশ্য কি দেখো, দূরবর্তী স্থান থেকে অফিসের জরুরি মিটিং এ অংশ নেওয়া। এই যোগাযোগে আর কোনো মাধ্যম কি কি উপকরণ ব্যবহার করা যেত? আসলে এই যোগাযোগে প্রত্যক্ষ মাধ্যম যেমন শব্দ, ইশারা, ইঙ্গিত, বাক প্রত্যঙ্গ, কান, হাত, চোখ এগুলো ব্যবহার করে সরাসরি যোগাযোগ করা যেত। কারণ ওই ব্যক্তি যদি সরাসরি এসে মিটিং অংশ নিতে পারতো, যেহেতু সে নাই এই জন্য সে যান্ত্রিক মাধ্যমে করেছে, তাহলে এটা প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগ অনুসরণ করা যেত। তাহলে তোমরা এইভাবে এই ছকটা সম্পূর্ণ করে ফেলবা, এটা সুন্দর করে এখানে তোমরা এটা পূরণ করে ফেলবা।